আজকে দেখো গোপুসোনাদের জন্য কি কি রান্না হচ্ছে। এই দেখো কচুর শাক, শাক ভাজা, আর এই যে গোপালের সব থেকে প্রিয় জিনিস মোচা, আর এই যে কচুর শাক, আর এই যে রাইসের চাল তো এখানে ভিজিয়েই রেখেছি, রাইস হবে। তো আরো অনেক কিছু রান্না হবে, তো তোমরা কিন্তু দেখো যে কি কি রান্না হয়। আর এই দেখো ও কি করছে, কচু কাটছে। তো পুরো কি এটা দিবা নাকি?
হ্যাঁ।
ও তো ঠিক আছে, তোমরা দেখতে থাকো আর কি কি রান্না করি।
না দিলে হবে না।
এই যে আমরা রান্না করতে চলে এসেছি, এই যে গাজর ভাজছি রাইসের জন্য, আর এই যে রাইসের চাল তো পুরো সিদ্ধ হয়ে গেছে, বিনসগুলো ভাজা হয়ে গেছে, এই যে আলু ভাজা, পটল ভাজা, আর এখানে মোচা সিদ্ধ করা আছে। আর ওইদিকে এখনো আমাদের সবকিছু কাটা হয়নি, ওই যে ক্যাপসিকাম কাটছে আমার ননদ। আর কি করব, এখনো ভাবছি আরো কি কি রান্না হবে। এই যে পটল কাটা আছে, পটল দিয়ে আলু দিয়ে একটা নিরামিষ তরকারি। আর এখনো কিন্তু অনেক আরো কিছু বাকি আছে, এখনো আটা মাখবো, লুচি হবে, পায়েস হবে, আর কি হবে, আর একটা ভুলে গেছি কিন্তু,
আর কিছু না, আলুর দম, আলুর দম।
আর একটা আছে আলুর দম। আর যে কচুটা সিদ্ধ হয়ে গেছে, দেখো ভাপ দিয়ে রেখে দিয়েছি। তো প্রায় রান্না প্রায় হবার মধ্যেই সবকিছু প্রায় রেডি, আর একটু বাদেই হয়ে যাবে আমাদের রান্না।
হ্যাঁ, সব রেডি, এখন অনেকটা বাকি।
তা আমাদের গোপালের কিন্তু খিদে পেয়ে গেছে। এখন কটা বাজে? 12টা থেকে 12:30। তো তাড়াতাড়ি করি, এদিকে আবার গোপাল সোনার আমার খিদে পেয়ে গেছে।
তো কচুর শাক মোচা সবই তো কাটা হয়ে গেছে, সেটা তো তোমাদেরকে দেখালামই। তো এই দেখো আমরা এবার সব চলে এসেছি গোপালের ভোগ রান্না করার জন্য। তো একে একে তো সব কিছুই সাজিয়ে নিয়েছি, এবার শুরু করে দিলাম গোপালের ভোগের। আর ওই যে পিসিমণি, ওটা হচ্ছে আমার পিসি শাশুড়ি। তো পিসি শাশুড়ি আমাদের একটু সাহায্য করছে, তো আমাদের পাশেই বসে আছে। আর এই যে আমি শুরু করে দিয়েছি, ছোলা দিলাম। তো ছোলা দিয়ে কি রান্না হবে বলো তো? কচুর শাক। আর এদিকে লুচি করছি। তো লুচিটা বেলে দিচ্ছে কে? এই যে দেখো আমার ননদিনী, ও লুচি বেলে দিচ্ছে আর আমি ভাজছি। তো আমরা দুজনা মিলে কাজটা তাড়াতাড়ি হাতে হাতে করে নিচ্ছি। তো আমার ননদিনী আর আমি, আমরা দুজনাই কিন্তু বেশ এসব দিক থেকে খুব স্মার্ট, কারণ ও আর আমি দুজনায় সব কিছু হাতে হাতে বেশ সবটাই সামলে নিই। আর এদিকে এই যে সব কিছু তো হয়ে গেছে, এবার চলে এসেছি পুজোর ঘরে। আমার গোপাল সোনাদের এই দেখো টিয়া, তো টিয়া হচ্ছে গোপালের পুজো দেবে। সকাল থেকে আমরা সবাই না খেয়ে আছি, তো না খেয়ে ভোগ রান্না করলাম, কি কি করলাম তোমাদের তো সবটাই দেখালাম। গোপাল সোনাদের একে একে করে সব সোনাদেরই ছান করিয়ে দিচ্ছে, চন্দন গায়ে মাখিয়ে সব সোনাদের ছান করিয়ে দিচ্ছে। তো দেখো এই যে এটা হচ্ছে আমার একটা ছোট্ট একটা পুচকু গোপাল। তো এই গোপালটা টিয়ার খুব পছন্দ হয়েছে, বলছে যে মামি সত্যি গোপালটা খুবই সুন্দর। তো এই দেখো, তো পুজোয় তো আমরা সবাই বসে পড়েছি। এখন তো এখানে সবাই এসে এখনো পৌঁছায়নি, সব বাইরে আছে। ভাবছি ওদেরকেও ডাকবো। তো ওদেরকে ডাকতে হবে, তারপরে ওরা ঘরে আসবে। তো এই যে দেখো, এটা হচ্ছে টিয়ার ভাই, ও ক্যামেরা করছে, আমরা এদিকে পুজো করছি আর ও এদিকে ক্যামেরা করছে। তো গোপালের কি কি আজকে ভোগ রান্না করেছি সেটা তোমরা দেখো। এই যে দেখো রাইস, এটা হচ্ছে গোপালের ভোগটা। ও কি করলো, টিয়া বলছে মামি সুন্দর করে থালায় একটা আলাদা করে একটা থালায় সুন্দর করে ভোগগুলো একে একে করে সাজাই। তো কি কি করেছি আমরা দুজন, আমি আর আমার ননদিনী, আমরা দুজন কি কি আজকে গোপালের সেবা দেব সবটাই তোমাদের দেখাবো। তো তোমরা কিন্তু ভিডিওটা কাটবে না, পুরোটাই দেখতে থেকো। আমি গোপালের জন্য কি কি আয়োজন করেছি। তো কচুর শাক, মোচা ঘন্ট, আলু ভাজা, শাক ভাজা, পটল ভাজা, ভেন্ডি ভাজা। তো একে একে সবই দেখো টিয়া গোপালের থালায় সুন্দর করে সাজিয়ে দিচ্ছে। তো তোমরা কিন্তু আমার ভিডিওটা দেখতে থাকো। এরপরে আমি আরও কি কি করি তোমরা কিন্তু সবটাই দেখো, কেউ কিন্তু আমার ভিডিও থেকে চলে যাবে না। ও আর তোমাদের তো বলতে ভুলেই গেছি, এটা হচ্ছে আলুর দম। আর এই যে ওপরে সবাই বসে আছে, টিয়ার মা, টিয়ার মাসি, আর ওই সাইডে আমার পিসিমণি। পিসিমণি তো গীতা পাঠ করছে, আর এদিকে টিয়া তো সবকিছু গোছাচ্ছে। টিয়া একা গোছাচ্ছে না, আমরা সবাই বসে আছি, কারণ সবাই তো না খেয়ে। তো দেখো গোপালের ভোগটা পুরো সাজানোই হয়ে গেছে। একটা থালায় পায়েস, লুচি আর যা পাঁচ রকমের ভাজা তরকারি যা কিছুই করেছি সবটাই পুরো সাজানো হয়ে গেছে। আর বাদ বাকিগুলো এমনি সামনে রেখেছি, ওগুলোতেও নিবেদন করে দেবে, তাহলে সবটাই প্রসাদ হয়ে যাবে। এই সাইডে ফল মিষ্টি সবই রাখা আছে। তাই এই দেখো আমার ননদিনী নিবেদন করলো, এবার পুজোটা আমরা শুরু করে দিয়েছি। তো খুব ভালো লাগছে, আমার ননদের গোপাল, আমার গোপাল, সব গোপাল একসঙ্গেই আছে। তো তোমরা দেখছো সিংহাসনে একদম পুরো কতগুলো গোপাল, দেখো একদম মনে হচ্ছে ক্রিকেট টিম। আমার সোনারা মনে হয় সব একসঙ্গে খেলবে। তো তোমরা বলো, একে একে দেখো সব একে একে করে পুজো করে নিচ্ছি। আর টিয়ার তো পুজো করা হয়ে গেছে, এবার আমি আরতি করছি আমার গোপাল সোনাদের।
তো কি বলো তো, অনেক দিন ধরে ভাবছিলাম আমার সোনাদেরকে একটুখানি অন্ন সেবা দেব, তো ওই জন্যেই আজকে আমাদের এই আয়োজন। তো তোমরা বলো কেমন লাগছে আমার সোনাদেরকে? তো প্লিজ তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলো না যে আমার সোনাদেরকে তোমাদের কেমন লাগছে। আর এই যে টিয়া, তো ও এখনও তো সব কিছু ছোট, ও তো এখনও সব কিছু শিখে উঠতে পারেনি, তো ওকে শিখিয়ে দিচ্ছি যে নিবেদন কিভাবে করতে হয়। তো ওকে সেটাই শেখানো হলো। তো আমরা মন দিয়ে গোপাল সোনাদেরকে ডাকছি যে গোবিন্দ তুমি নিজেও ভালো রেখো, ভালো থেকো, সবাইকে ভালো রেখো। আর ওই যে টিয়া, ও তো পুজো করছিল, ও তো ভিডিও বানাতে পারেনি, তো ওর পুজো হয়ে গেছে, তারপরে ও ওপরে গিয়ে বসলো। ও আবার ভাবলো কি যে দেখি একটা ভিডিও করি। তো আমাদের তো পুজো দেয়া হয়ে গেছে, কিন্তু গোপালের তো সেবা দেয়া হয়নি, গোপালের সামনে দিয়েছি। গোপাল তো খুবই ছোট, ও তো নিজে নিজে এখনো হাতে করে খেতে পারে না, তাই জন্য আমরা একে একে সবাই খাইয়ে দিচ্ছি। তো প্রথমেই খাওয়াচ্ছে কে দেখো, টিয়া খাওয়াচ্ছে প্রথমে গোপাল সোনাদেরকে। এই দেখো আমার গোপাল সোনারা খাচ্ছে। তো সমস্ত কিছু দিয়ে ভাতটা মেখে নিয়েছে। যা যা রান্না হয়েছে আজকে আমার গোপুদের জন্যে, তো একে একে আমরা খাইয়ে দিচ্ছি। এই যে এবার আমি খাওয়াচ্ছি আমার সোনাদেরকে। জলটাও খাইয়ে দিলাম। তো বলো আমার সোনাদেরকে কেমন দেখাচ্ছে? সবাই আমরা এক জায়গায় আজকে গোপাল পুজো করছি, তো আমার তো ভীষণ ভালো লাগছে। তো তোমাদের কেমন লাগছে? তো লাস্টে একটু গোপালের নাম ধরে একটু হরে কৃষ্ণ গান করছি সব একসঙ্গে বসে। তা আমাদের শিখিয়ে দেওয়ার জন্য বড়, আমরা তো এখনও অত শিখে উঠতে পারিনি, তো আমার পিসিমণিই সব কিছু বলে বলে দিচ্ছে। তো পুজো তো হয়ে গেছে অনেকক্ষণ আগে, তো আমি ড্রেসটা পাল্টিয়ে এখন সবাইকে প্রসাদটা দিচ্ছি। সবার খাওয়া হয়ে গেছে, সব বাইরেও বসেছে, আর এই যে ভেতরে তো পুজো করতে করতে 4টে বেজে গেছিলো। তারপরে এখন যখন খেতে দিচ্ছি, এখন তো রাত হয়ে গেছে, সন্ধ্যা অনেকক্ষণ আগে হয়ে গেছে, কিন্তু অনেকক্ষণ ধরে সবাইকে বলছি প্রসাদটা খেয়ে নাও, তো কেউ তো খাচ্ছে না, সব বসেই ছিল। তা ভাবছি যে না, একে একে করে এবার প্রসাদটা দিয়ে দিই। তো সবাই বসে পড়েছে, সবাইকে প্রসাদটা দিচ্ছি।